যে মহিলাটি মারা গেছেন সে আমার বাড়ির বাচ্চা, সে প্রত্যেকের বাড়ির বাচ্চা। আপনাদের বাড়ির মা বোনেরা কিন্তু সেফ নেই। একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি আজ নীরব।
আর জি কর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদ আন্দোলনের রাজপথ দখল করতে মহিলারা সহ সাধারণ মানুষ যখন বাইরে, ঠিক তখনই রাতে আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে তাণ্ডব দুষ্কৃতীদের। আন্দোলনকারীরা ও জুনিয়র ডাক্তার চেষ্টা করেও পারেননি দুষ্কৃতীদের আটকাতে এবং সেখানে ভয়ে লুকিয়ে পড়লেন পুলিশকর্মীরাও।
চোদ্দোই আগস্ট যখন তাণ্ডবলীলা চলে তখন আমি নিজে ওখানে দাঁড়িয়েছিলাম, আমি নিজে ব্যারিকেড ধরে দাঁড়িয়েছিলাম, কারণ পুলিশ ব্যারিকেড রক্ষা করছিল না। আমরা আমরা আন্দোলনকারীরা, জুনিয়র ডাক্তাররাই ব্যারিকেড ধরে দাঁড়িয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু তারপরে আমরা দেখেছি আমরা স্বাভাবিকভাবেই আটকাতে পারিনি। এবং যখন আমরা এখান থেকে সমস্ত পেশেন্ট হামলাকারীরা ঢুকছে, আমরা পেশেন্ট পার্টিতে সরাচ্ছি, তখন পুলিশ প্রশাসন বিভিন্ন বিল্ডিংয়ে গিয়ে লুকোতে ব্যস্ত ছিল।
দুষ্কৃতীরা আর জি কর হাসপাতালের জরুরি বিভাগের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাণ্ডব চালানো শুরু করে। তছনছ করা হয় আন্দোলনকারীদের মঞ্চসহ হাসপাতালের জরুরি বিভাগের টিকিট কাউন্টার, ওষুধের স্টোর রুম, এইচসিসিইউ এবং সিসিইউ। ভাঙচুর করা হয় আরজিকরের পুলিশ ফাঁড়ি ও গাড়ি। শুক্রবার সকালেই কলকাতা পুলিশ জানিয়েছিল, আরজিকরের হামলায় ঘটনায় উনিশ জনকে গ্রেফতার করা হয়েছে। তবে দুপুরের মধ্যেই সেই সংখ্যা বেড়ে দাঁড়ালো পঁচিশ, যার মধ্যে তিন জনকে ধরা হয়েছে সমাজ মাধ্যমের সাহায্যে, এমনটাই কলকাতা পুলিশের সূত্রের খবর।
এই যে ঘটনা, এই ঘটনা যেমন একাধারে এখানে বিশেষ কোনো রাজনৈতিক অভিসন্ধিওয়ালা মবের একটা আক্রমণের ঘটনা, তেমনই অথবা তার চেয়েও বেশি করে একটা প্রশাসনিক ফেলিওর, প্রশাসনিক সর্বোচ্চ স্তরের ব্যর্থতা হিসেবেই আমি চিহ্নিত করতে চাই। এই হামলার আগে অবধি কিন্তু আমাদের হাসপাতালের ইমার্জেন্সি বিভাগ চলছিল, মেডিকেল অফিসাররা, প্রফেসররা সেই ডিপার্টমেন্টে চিকিৎসা চালাচ্ছিলেন, কিন্তু আজকে যে অবস্থা এসে দাঁড়িয়েছে তাতে তো আর ওখানে চিকিৎসা হওয়া সম্ভব নয়। ফলে আমরা মনে করি এমন একটা চক্র, যে চক্র নিশ্চিতভাবে আমাদের ভয় চাওয়া চাইছিল, নিশ্চিতভাবে এই হাসপাতালে যারা চিকিৎসা নিতে আসে তাদের ক্ষতি করতে চাইছিল এবং সম্ভবত এভিডেন্স ট্যাম্পারিংয়ের চেষ্টা করছিল, তারাই ওই হামলা চালিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই আক্রমণ ঘটার পরে অন্তত ছত্রিশ ঘন্টা কেটে গেছে, তারপরেও আন্দোলন মঞ্চের দিকে একবার ক্যামেরা ঘোরালেই আপনারা দেখতে পারবেন এই আন্দোলন মঞ্চ ভর্তি আছে। কারণ আমাদের আন্দোলনের স্লোগান হচ্ছে, মঞ্চ তুমি ভাঙতে পারো, আমাদের জোর বাড়বে আরও।
মঞ্চ তুমি ভাঙতে পারো, আগুনের তেজ বাড়বে আরও। যদি আমরা ভয় পাওয়ার হতাম, প্রথম দিনই ভয় পেতাম। আমাদের দিদির সঙ্গে যে নৃশংস ঘটনা ঘটতে পারে, সেই ঘটনা কালকে আমাদের অন্য কারোর সঙ্গে ঘটবে না তার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আমরা ভয় পাই না, আমরা স্বচ্ছ বিচার চাই, আমরা স্বচ্ছ তদন্ত চাই, আমরা এই ভয়ের যে আবহাওয়া তৈরি হয়েছে সেখান থেকে মুক্তি চাই। তাই আমরা এই আন্দোলন করছি। আজকে আমাদের নতুন করে হারানোর কিছু নেই, তাই আমরা ভয়ও পাচ্ছি না।
যেমন পার্কস্ট্রিট ঘটেছে, যেমন কামদুনি ঘটেছে, এবং আজকে এই ধরনের ঘটনা ঘটছে এবং ভবিষ্যতে এই ঘটনা ঘটবে। তাই আমরা আবেদন করছি মানুষের কাছে, আপনারা যদি রাস্তায় নেমে আন্দোলন না করেন তাহলে কিন্তু তাহলে কিন্তু এই ঘটনা ঘটতেই থাকবে। আপনাদের বাড়ির মা বোনেরা কিন্তু সেফ নেই। আমাদের রাজ্যে যে নৈরাজ্যের সৃষ্টি হয়েছেন একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি আজ নীরব। তাই মুখ্যমন্ত্রীকে আমরা প্রশ্ন করতে চাই, আপনি কেন নীরব? হাওয়াই চটি পরে শুধুমাত্র ভাঁওতা দিলে চলবে না, মহিলাদের নিরাপত্তা দিতে হবে, এটাই আপনার প্রধান কাজ। We want justice.